Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তোমরা প্রত্যেকটা মানুষ দেখে নিয়েছো গতকাল রাতে আমাদের ঝিমি, মানে বেচুর সাথে যার সাথে লিপ্ত আছে সেই ঝিমি কিন্তু একটা ভিডিও নামিয়েছে, মানে বৌদি তোমরা সবাই মিলে চেনো, সেই কিন্তু ভিডিও নামিয়েছে। ভিডিও নামে প্রথম অংশ কিন্তু শুধুমাত্র বেচুকে নিয়েই বলেছে। কি বলেছে না বলেছে সেটা তো আমি পরে আলোচনাই করছি। তার আগে একটা কথা বলে রাখি, বেচু গতকাল সকালবেলা কিন্তু একটা ভিডিও নামিয়েছে। ভিডিও নামিয়ে কিন্তু এরকম ধরনের কথা বলেছে, দেখো কিছু না স্বীকার করেছে না কিছু অস্বীকার করেছে, এবং তার মাঝখান দিয়ে সুন্দর একটা চোরা গলিতে কিন্তু বেচু হেঁটে চলে গেছে কালকে সকালে মন কি বাত বলার সময়। কিছু দর্শক সেই মন কি বাত শুনে ভীষণ পরিমাণে খুশি হয়ে গেছে। আচ্ছা, কেন খুশি হয়েছে? বেচু এমন কি বলেছিল কালকে সকালবেলা মন কি বাতের মধ্যে? দেখো, কদিন ধরে বেচুর কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট এসেছে, প্রচুর পরিমাণে কমেন্ট এসেছে, এরকম করলে পরে এর মেয়েটা যদি সাথ থাকে, এই মেয়েটার সাথে তুমি যুক্ত থাকো, তাহলে কিন্তু আমরা কেউ তোমার ভিডিও দেখব না। এটা কিন্তু বহুদিন ধরে বেচুর কমেন্ট বক্সে, বেশ কদিন ধরে কমেন্ট বক্স থেকে প্রচুর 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 পরিমাণে কমেন্ট আসছে। এইবার কি করতে হবে বেচুকে? বেচুকে বেচু হচ্ছে না এই মেয়েটাকে নিয়ে খারাপ কথা বলতে পারবে, না চুপ থাকতে পারবে। মেয়ে যেগুলো যেগুলো বলছে সেগুলো না অস্বীকার করতে পারবে, না স্বীকার করতে পারবে। দেখো, গত পরশুর ভিডিওতে কিন্তু বেচু বলেছে যে আমি কিন্তু কোনোটাই মিথ্যে বলছি না, আমি যা যা বলেছি কোনোটাই কিন্তু মিথ্যে নয়। তার মানে যা যা হচ্ছে কোনোটাই কিন্তু মিথ্যে নয়, কিন্তু সত্যিটা আমি বলতে পারবো না, এটাই হচ্ছে ব্যাপার। তোমরা এবার বুঝে নাও। এবার সবার তো বোঝা শেষ যে একজন সকালবেলা বলছে আরেকজন বিকালে ভিডিও নামছে, একজন সকালবেলা বলছে পরের দিন সেটাকে স্ট্যাম্প লাগানোর জন্য পরের দিন যেতে না যেতে চব্বিশ ঘন্টা যেতে না যেতে আরেকজনের ভিডিও নামছে। তো আমরা পরিষ্কার করে বুঝে গেছি কার সাথে কার যোগসূত্র রয়েছে, তাই না? কেউ তো এখানে অন্ধকালা বোবা নয়, সবাই বুঝতে পারে। তবে এই যে কদিন ধরে বেচুর কমেন্ট বক্সে কমেন্ট আসছিল, বেচু কি ভেবেছে এখন যদি আমি কোনো উত্তর না দিই, এই মুহূর্তে যদি আমি কিছু না বলি, মানে আমার দর্শকদের যদি একটু আশ্বাস না দিই, তাহলে কিন্তু দর্শকরা আমাকে ছেড়ে চলে যাবে। কারণ গতকাল তোমরা ঢেঁড়সের ভিডিও দেখেছো এবং ঢেঁড়সের ভিডিওতেও কিন্তু সেম কথা বলা হয়েছে, মেয়েটা যদি তোমার সাথে থাকে ভিউয়ার্সটা কিন্তু তোমার সাথ ছেড়ে চলে যাবে। কোথাও গিয়ে বেচুর মনে হয়েছে যে না, এইবার এরকম করলে তো চলবে না, কিছু না কিছু উত্তর তো আমাকে দিতেই হবে, এবং এমনভাবে আমি উত্তর দেব না আমার ভালোবাসার, মানে যাকে আমার একটু ভালো লাগে যার সাথে কথা বলতে, না তার খারাপ লাগবে, না আমি নিজেকে সব কিছু স্বীকার করে নেব, এমন কিছুই করব না। মাঝখানে চোরাগুলি একটা ধরে নেব, ধরে আমি টুক করে এপার ওপার হয়ে যাব, ব্যাস বেচু হয়ে গেছে তার কাজে সাকসেসফুল। কি করেছে বেচু? মন কি বাত বলতে বসেছে এবং বলেছে ওয়াইটিতে যে যা করছে তার দায় কি আমার?
তার দায় কি আমার? যে যা ইচ্ছে তাই বললো, সেটা নিয়ে তোমরা আমাকে বিশ্বাস করলে, এটা তো হতে পারে না। বেচু যদি ক্লিয়ার করতে চাইতো, বেচু যদি পরিষ্কার করে সবাইকে বোঝাতে চাইতো, অনেক কিছু বোঝাতে পারতো, কিন্তু বলেনি। কিন্তু বেচু চোরা পথ নিয়েছে, না আমি এদিকে যাব না আমি ওদিকে যাব, বুঝতে পেরেছো? মাঝখান দিয়ে হেঁটে যাব। তো হেঁটে গেছে। এবং সেই কথাটা শুনে কিছু কিছু ওভার স্মার্ট দর্শকরা আছে, মানে যারা খুব ভালো বোঝে আর কি, মানে সিরিয়াসলি যারা ভালো বোঝে, তারা বুঝে গেছে। বুঝে গিয়ে বলেছে, বাহ, অনেক অনেক শান্তি পেলাম, অনেক অনেক শান্তি পেলাম, তোমরা তুমি বলে দিলে যে মেয়েটা যা ইচ্ছে তাই করুক, ওয়াইটিতে যা ইচ্ছে তাই করুক, যে যার মতন চ্যানেল খুলে যা ইচ্ছে তাই করুক, তাতে আমার কি? বেচু কিন্তু এই কথাটা বলেইনি, কিন্তু তারা কিন্তু বুঝে গেছে। যাই হোক, বুঝে গেছে, তাতে আমাকে এই কথাটা নাকি শুনে তারা খুব বেশি খুশি হয়েছে। এই দেখো, এটাই তো চাচ্ছিল বেচু, যে আমার দর্শকরা যাতে আমাকে ছেড়ে না যায় এবং আমি যেন ওই মেয়েটাকে অপমান না করি, যাতে আমার এই মানে কিছু মানে আমার সম্পর্কের মধ্যে কোনো হানি হোক, এটাও কিন্তু চাচ্ছিল না। তাই জন্য এই পথটা অবলম্বন করেছিল। দর্শকদের কিন্তু আটকাতে রাজি করে ফেলেছে যে হ্যাঁ ঠিকই তো, ওয়াইটিতে যে যা আসবে এসে বেচু সম্বন্ধে বলবে, সবই কি সত্যি নাকি? সবই কি সত্যি? কিচ্ছু সত্যি নয়, শুধুমাত্র শুধুমাত্র বেচু সত্যি। এটা কিছু এরকম কিছু দর্শক এই কথাটা মেনে নিয়েওছে। আচ্ছা, তোমরা একটুখানি চিন্তা করো তো, যখনই যখনই এই বেচু বলেছে যে মানে কোনো বিষয়ে সন্দেহ প্রকাশ করেছে বা কোনো বিষয়ে দর্শকদের একটুখানি পরিষ্কার করে বোঝাতে চেয়েছে, তখনই তখনই কিন্তু এই মেয়েটা আবির্ভাব হয়েছে, মেয়েটার আবির্ভাব হয়েছে এবং মেয়েটা বেচুর কথাটা স্ট্যাম্প লাগিয়েছে। বুঝতে পেরেছো? এটা তো কাকতালীয় হতে পারে না। সকালবেলা বেচু ডাকলো, বিকেলবেলা মেয়েটা এসে বসে পড়লো, একদিন আগে বেচু ডাকলো, পরের দিনই মেয়েটা এসে বসে পড়লো, এটা তো তা হতে পারে না, তাই না? একবার হতে পারে, দুবার হতে পারে, তিন চারবার হতে পারে, কোনো মতেই না। তো মেয়েটা গতকাল রাত্রেবেলা কি ভিডিওতে কি বলেছে? মেয়েটা বলেছে যে ওয়াইটিতে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে যে বেচুকে নিয়ে ভিডিও করে ইনকাম করে খাচ্ছে, বেচুর ফটো লাগিয়ে ইনকাম করে খাচ্ছে, তাহলে আমিও করছি। মেয়েটা মেয়েটা কোথাও গিয়ে যেন বেচুর কথাটাকে স্ট্যাম্প লাগালো, যে বেচু বলেছে ওয়াইটিতে যে আসুক, যে এসে আমার নাম নিয়ে বলবে, যা ইচ্ছে তাই করবে, তাই সেটা কি সবই সত্যি? এই কথাটা বলেছে। মানে আমি আমার নাম নিয়ে যদি কেউ চ্যানেল গ্রো করে তাহলে মানে আমার কি দোষ? এটা বেচু কালকে বোঝাতে চেয়েছে। এবং এই কথাটাকে স্ট্যাম্প লাগানোর জন্য মেয়েটা বলতে বসেছে, সবাই তো বেচুর নাম নিয়ে ভিডিও করে, সবাই তো বেচুর ফটো লাগিয়ে ভিডিও করে, তারা যদি সবাই চ্যানেল দাঁড় করার জন্য করে তাহলে আমারও চ্যানেল দাঁড় করার জন্য আমি এটা করেছি, আমি করছি। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো গেমটা? এবার বুঝতে পেরেছো কোথায় গিয়ে গেমটা খেলেছে? না দর্শক হারাবো, না আমার ভালোবাসার মানুষকে হারাবো, অথচ দুজন দুজনকে সাপোর্ট করে যাব। এটা তো বলে ভালোবাসা, এটাকেই বলে তো সাপোর্ট। একজন ডাকছে, এক পরের জন স্ট্যাম্প লাগানোর জন্য এখানে এসে বসে আছে। আচ্ছা, ভাবছো যে বেচু কিছুই জানে না, কিচ্ছু বোঝে না, সব কিছু কিন্তু দুজনে মিলিভগত হতে পারে। কারণ কি, বেচু প্রথমে শোলের ব্যাপারটাতে কোনো কিছু স্বীকার করেনি, কিচ্ছু করেনি, মুখ খুলেছে এই ব্যাপারে, কিন্তু এখনও অবধি একটা ভিডিওতে সেই মেয়েটার উদ্দেশ্যে বলেনি, মেয়েটার চরিত্র খারাপ বলেনি, উপরন্তু মেয়েটাকে ফাঁসানো হয়েছে, মেয়েটার প্রতি সহানুভূতি কিন্তু বেচু দেখিয়েছে। তোমরা প্রত্যেকটা মানুষ জানো, যেখানে শোলের মেয়েটার প্রতি কিন্তু মেয়েটাকে নিয়ে তার চরিত্র নিয়ে বেচু বলেছিল, কিন্তু এক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। এক্ষেত্রে প্রতিটা মুহূর্তে দুজন দুজনের যে সাথে আছে সেটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে। হয়ে গেল এটা। ভালো একটা কথা বলেছে যে সবাই তো মুখ লাগিয়ে খাচ্ছে, সবাই তো বিক্রি করে খাচ্ছে। এখানে কিন্তু দর্শক মানে যারা হচ্ছে এই বেচুকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে কথা বলে তাদের মুখে ভীষণ পরিমাণে ঝামা ঘষেছে হচ্ছে বেচু, একদম ভীষণ পরিমাণে ঝামা ঘষেছে বেচু। বেচু পরিষ্কার করে বলে, বেচু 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 কেন বললাম বলো তো? কারণ ওয়াইটিতে যা যা হচ্ছে, এরা দুজন, এই যে একজন বলছে আরেকজন স্ট্যাম্প লাগাচ্ছে, আরেকজন বলছে আরেকজন স্ট্যাম্প লাগাচ্ছে, দুজনের মিলি ভগত, কেউ কাউকে না জানিয়ে এগুলো করছে না, এগুলো সব জান জেনে শুনেই সব হচ্ছে। তার মানে বেচু জানে যে মেয়েটা যখন এই কথাটা বলবে সেগুলো আমার দিদিদের উপরেই আসবে, কারণ নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনোদিনও কিন্তু এই বেচুর মুখ লাগিয়েও ভিডিও করেনি, তার নাম নিয়েও ভিডিও করেনি। কারা কারা করেছে? যারা পজিটিভ গ্রাউন্ডে বেচুকে নিয়ে কথা বলছে তারা, তাহলে তাদের উপরে কিন্তু আঙ্গুলটা উঠবে যে তারাই বেচুকে বিক্রি করে খেয়েছে এবং তার নামটা বিক্রি করে খেয়েছে, মুখটা বিক্রি করে খেয়েছে এবং চ্যানেলটা গ্রো করেছে। এটা বেচুও জানে, বেচুও জানে এই কথাটা, সরি মেয়েটা এই কথাটা বলে দিয়েছে। পরিষ্কার করে বুঝতে পারছো কোথায় গিয়ে ঝামা ঘষছে এবং কিভাবে ঝামা ঘষছে, বুঝতে পারছো তোমরা? এরপরেও এদের লজ্জা থাকবে না, এরপরেও এদের মুখ লাগিয়ে লাগিয়ে ভিডিও করতে হবে সত্যি। যাই হোক, প্রথমে আমি এক দুটো টিনার মুখ লাগিয়ে করেছিলাম, তারপর ভাবলাম লাভ নেই, কোনো লাভ নেই, আমার চ্যানেলে ভিউজ হোক না হোক কারোর মুখ লাগিয়ে আমি ভিডিও নিয়ে করবো না, আমার মুখ যদি চলবে চলবে, না চলবে না চলবে। যাই হোক, তারপরে এই যে বেচু কিন্তু সব কিছু জানে, এটা বেচু দ্বারাই এটা প্ল্যান করা এবং বেচুই এটা বলে দিয়েছে এবং মেয়েটা এসে হর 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 করে সেটা বলে গেছে। এতদিন যে এই যে বেচুর জন্য এই দিদিগুলো পিঠ পেতে গালি খেলেও লাভটা কি, মানে এই কয়েকদিন ধরে ভীষণ পরিমাণে দিদিদের উপরে অ্যাটাক করা হচ্ছে এবং দিদিদেরই মুখে ঝামা ঘষা হচ্ছে, কারণ দিদিগুলোই কিন্তু বেচুকে এই মেয়েটার কাছ থেকে আলাদা রাখতে চাইছে, দিদিগুলোই কিন্তু এই মেয়েটাকে বারবার অ্যাটাক করছে। এই মেয়েটা মেয়েটাই কিন্তু বারবার বলছে তোমরা করতে পারো তো আমার দোষ কোথায়, বুঝতে পেরেছে তো? আমি বলছি না যে যেরকম তার সাথে মিলায় সেরকম, বেচু যেরকম মেয়েটা তার সাথে পারফেক্ট মিলেছে এবং এই মেয়ে কিন্তু সবার মুখে ঝামা ঘষবে, রেডি থেকো, তৈরি থেকো। এটা টিনা নয়, টিনা নয়, সর্বক্ষেত্রে যে ঝামা ঘষতে মেয়েটা তৈরি থাকবে সেটা কিন্তু আমরা ভালো মতনই বুঝতে পেরেছি। গেল এই কথাটা। কিমার বিশ্বাস করতে নারাজ, এবার কিমাও এই যে বেচু সকালবেলা বলেছিল যে কে ওয়াইটিতে কি করলো না করলো তাকে নিয়ে আমাকে খারাপ কথা বলছো তোমরা, এই যে বেচু বললো, তারপরে এই মেয়েটা এসে স্ট্যাম্প লাগালো, এবার কিমাও স্ট্যাম্প লাগাতে বসলো, কিমাও স্ট্যাম্প লাগাতে বসলো ছেলেটার কথায় যে হ্যাঁ ও তো ঠিকই বলেছে, ও তো ঠিকই বলেছে, ওয়াইটিতে কি ওর নাম নিয়ে ভিডিও করলো না করলো আর ওর উপরে তোমরা দোষারোপ করছো, এটা তো ও ঠিকই কথাই বলেছে। এবার কিমাও স্ট্যাম্প লাগাতে বসলো ভাইয়ের কথায়। তাহলে কেন বসলো? কারণ ভাইয়ের ভিউজ ভিউজ যাতে কমে না যায়, ভিউয়ার্স যাতে ভাইকে ছেড়ে না যায়। কারণ আগা মানে গত দুদিন আগেও কিমা লাইভ করে বলেছে ও আদা খাচ্ছে ওই ঝাল বুঝবে। আছে কিন্তু এখন কিন্তু আসলে ওদের যাওয়ার জায়গা নেই, ওরা ওখানেই বস বসবাস করবে, ওখানেই লাথি খাবে, ঝাঁটা খাবে, যাই খাবে ওখানেই খাবে, তাই তো। তবে কিমার একটা বড় একটা প্রশ্ন যে তুমি ভালো কথা তুমি ওর নামটা নিয়ে চ্যানেলটা গ্রো করছো, কিন্তু এই বেচু বেচু তো বেচু ছিল না, এই বেচু তো বেচু ছিল না, এই বেচুকে বেচু তো হারিয়ে গিয়েছিল, এই বেচুকে কে উদ্ধার করেছে, এই বেচুকে কে ওয়াইটিতে প্রতিষ্ঠাপিত করেছে, প্রতিষ্ঠাতে কে এই বেচুকে ওয়াইটিতে স্থাপিত করেছে, কিভাবে এই বেচু তো হারিয়ে গিয়েছিল, তখন তুমি কোথায় ছিলে? মানে কোথাও জানি গিয়ে মনে হচ্ছে পুরোপুরি জেলাসি, পুরোপুরি জেলাসি। কিমা ভালো মতন জানে মেয়েটার সাথে বেচুর সম্পর্ক কি, কিমা ভালো মতন জানে যে মেয়েটা কি বলতে চাইছিল, কি বলতে চাইছিল, সেই জন্য কিমা বলতে বসেছে বেচু আজকে যেই পজিশনে দাঁড়িয়ে আছে শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্যই, শুধুমাত্র কিমার জন্যই। কারণ এই কিমা যদি না যেত বেচু নাকি তলিয়ে যেত। এই জন্য বেচুর নাম নেওয়ায় বেচুর ফটো লাগানোর অধিকার শুধুমাত্র কিমার আছে এবং কিমার মতন কিছু দিদিদের আছে যারা বেচুকে ওই সময় সাপোর্ট করেছিল এবং ওই সময় বেচুকে এরকম জায়গায় একটা মানে সিকিউর জায়গায় পৌঁছে নিয়ে আসতে সফল হয়েছে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? বেচু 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 হতো না যদি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি না থাকতো, বেচু নাকি বেচুই হতো না, থাকতোই না, বেচু অনেক দিন আগে হারিয়ে যেত যদি কিমা তাদের বাড়িতে না যেত। তাহলে এখানে অধিকারটা কার বেশি? কিমার বেশি এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বেশি। আরে তোরা মারপিট করে যে কি হবে কি লাভ জানি না, তবে বেচু যে মন দিয়ে বসে আছে এবং বেচু যে কোনো রকমভাবে অন্য কাউকে সাপোর্ট করতে পারবে না একে ছাড়া, আমরা ভালো মতনই বুঝে গেছি। তো কিমার এখানে জেলেসি হওয়ার কারণও তো আছে, কারণ তো আছেই, স্বাভাবিক কারণ আছে। ভালো এই যে সম্পর্কটা এটা ভাগ হয়ে যাচ্ছে, তো কেউ এসেছে বলে কিন্তু কিমা অনেকটা দূরে চলে গেছে। আর যেই পরিমাণে ঠোঁট কাটা আমি মেয়েকে দেখছি, কিমা হয়ে গেছে তোর শেষ। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে বেচুর পক্ষে যারা কথা বলে তাদের তো শেষ। যাই হোক, তো ভিডিওটা কিন্তু অনেক বড় হলো, বলার কিন্তু অনেক কিছু ছিল, নেক্সট পার্টে আমি বলবো, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের যেন বোর না হও, তোমরা যাতে বোরিং ফিলিং না করো আমার ভিডিওর মধ্যে, সেই জন্য কিন্তু অল্প অল্প ছোটো ছোটো ভিডিও দিই আমি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।